আবারও তীব্র সমালোচনার মুখে পড়েছেন সাংবাদিক খালেদ মহিউদ্দিন। নানা সময় আলোচিত ও সমালোচিত এই সাংবাদিক একসময় কাজ করেছেন ইন্ডিপেন্ডেন্ট টিভি ও ডয়েচ ভেলে বাংলায়। বর্তমানে তিনি যুক্তরাষ্ট্র থেকে পরিচালিত প্রবাসী বাংলা সংবাদ মাধ্যম ঠিকানায় কর্মরত, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে পরিচিত ঠিকানায় খালেদ মহিউদ্দিন নামে। সাম্প্রতিক সময়ে বাংলাদেশের পতিত ফ্যাসিস্ট স্বৈরশাসক শেখ হাসিনার সাক্ষাৎকার নেওয়ার আগ্রহ প্রকাশ করায় আবারও বিতর্ক শুরু হয়েছে সামাজিক মাধ্যমে। যদিও আইনত এমন সাক্ষাৎকার নেওয়া সম্ভব নয় বলে স্বীকার করেছেন খালেদ মহিউদ্দিন, কিন্তু শেখ হাসিনাকে সাবেক প্রধানমন্ত্রী বলায় অনেকে ক্ষোভ প্রকাশ করেছেন তার উপর, যেখানে তিনি বলেছেন আইনে কাভার না করলেও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাক্ষাৎকার নেওয়া একজন সাংবাদিকের জন্য বিগ থিংস। বিশিষ্ট লেখক ও অর্থনীতিবিদ জিয়া হাসান ফেসবুকে দীর্ঘ এক প্রতিবাদী পোস্টে লিখেছেন, খালেদ মহিউদ্দিনের শেখ হাসিনাকে ইন্টারভিউ করে আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়া মানে ২০ কোটি মানুষ যে তাকে সম্পূর্ণ ইগনোর করছে সেই শাস্তি থেকে মুক্তি দেওয়ার সমান। এটাকে সাংবাদিকতার স্বাধীনতা নয়, বরং Awami League এর সঙ্গে খালেদ মহিউদ্দিনের দীর্ঘদিনের সিম্বায়োটিক সম্পর্কের প্রতিদান হিসেবে দেখা হবে। অন্যদিকে যুক্তরাষ্ট্র প্রবাসী প্রকৌশলী ও ইতিহাস গবেষক সাবিনা আহমেদ বলেন, খালেদ মহিউদ্দিনের টকশো হাসিনা উত্তর নতুন বাংলাদেশে সবাইকে বয়কট করতে হবে। তিনি শহীদদের রক্তের প্রতি বিশ্বাসঘাতকতা করেছেন, এমন প্ল্যাটফর্মকে কোনোভাবেই প্রশ্রয় দেওয়া যায় না। আজ খালেদ, কাল আরেকজন, পরশু আরও কেউ হাসিনাকে নর্মালাইজ করার চেষ্টা করবে। একইভাবে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন লেখক ও অ্যাক্টিভিস্ট পিনাকী ভট্টাচার্য সহ অনেক বুদ্ধিজীবী। এটি খালেদ মহিউদ্দিনের প্রথম বিতর্ক নয়। এর আগেও তিনি নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সভাপতির সাক্ষাৎকার নেওয়ার আগ্রহ দেখিয়ে তীব্র সমালোচনার মুখে পড়েছিলেন। পরবর্তীতে সেখান থেকে সরে আসেন। এছাড়া ডাকসু নির্বাচনের আচরণবিধি লঙ্ঘন করে ভোটের আগের রাতে ভিপি প্রার্থীদের সাক্ষাৎকার নিয়েও তীব্র সমালোচনার মুখে পড়েছিলেন। তবে সে সময় নির্বাচিত ভিপি সাদিক কায়েম তার নৈতিক অবস্থান বজায় রেখে সাক্ষাৎকারে অংশ নেননি। সবার মুখে যেন একটাই কথা, খালেদ মহিউদ্দিনের মতো সাংবাদিকরাও যদি এভাবে ভিউবাজির কাছে বিক্রি হতে থাকেন, তবে সাংবাদিকতা পেশার প্রতি ক্রমেই মানুষ আস্থা হারাবে। তারেক আজিজ খান, projonmo 24।